প্রিয় জান, পত্রের শুরুতে জানাই স্যাভলনের জীবাণুমুক্ত ভালোবাসা। আশা করি মিল্লাত ঘামাচি পাউডার মেখে ভালোই আছো। আমি তোমাকে সেন্ট্রাল ফ্রুটের মতো পছন্দ করি। তোমাকে ছাড়া আমার জীবন পচা সাবানের মতো মূল্যহীন। আর কিছু লিখে তোমার ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম মাখার মূল্যবান সময় নষ্ট করতে চাই না। আমি কোনোদিন প্রেমপত্র লিখিনি, তাই যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে সার্ফ এক্সেল দিয়ে মুছে ফেলো। আর যদি হাসি আসে তাহলে পেপসোডেন্ট দিয়ে দাঁত ব্রাশ করে নিও। আমার পত্র পড়ে যদি তোমার মাথা গরম হয় তাহলে তিব্বত কদুর তেল দিয়ে মাথা ঠান্ডা করে নিও। ইতি তোমার মজবুত ভালোবাসা। দেখছো দেখছো হরির প্রতি কামটা করছে কি? মার্কেটিং করতে করতে এখন লাভ লেটারের মধ্যে ওর মার্কেটিং ঢুকে গেছে। এই হরির ভিতরে নিয়ে সংসার করলে সারা জীবন খালি মার্কেটিংই করবে। আল্লাহ জানে আমার কপালে যে কি আছে।